বিশেষ করে আমার এখানে বিশেষত্ব হলো বোম্বা মরিচের আচার।
আচ্ছা, ভাইয়ের খাবারের মান এতটাই ভালো, নারায়ণগঞ্জের বেশিরভাগ মানুষই জানে, অথচ আমি মতন একজন ফুটবলার আমি জানি না। তো আজকে ট্রাই করবো ভাইয়ের এই মজার চটপটিটা এবং ফুচকাটা। আমি দুইটাই নিয়েছি এবং এই দুইটার কোয়ালিটি কি হয়, কিরকম হয়, আমি আমার পক্ষ থেকে ওরকম আপনাদেরকে সাজেস্ট করবো যে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
চটপটিটা বিশেষ করে ভালো হওয়ার কারণ হইল গিয়ে আপনার যে বোমা মরিচের আচারটা দেয় আর ইয়াটা ভালো, আর একটা ফুল ডিম দেয়, খাইলে পুরো ফুল পেটটা ভরে যায়, আর রাত্রে খাওয়া লাগবে না।
কয়েকটা জায়গায় খাইছি চটপটি।
জি জি।
ওই যে ওইদিকে সমবায়ের সামনে খাইছি, পিছনে খাইছি, মেডি প্লাসের পিছনে। ওনার চটপটিটা ভালো লাগে আমার কাছে।
মানে
ওনার আচারটা আমার খুব স্বাদনীয় লাগে, মানে খুব ভালো লাগে।
মানে এই চটপটির ভিতরে আচার ব্যবহার করে।
জি।
হ্যাঁ, আমরা প্রায় অনেক বছর দেখাইতে আছি, অনেক ভালোই। এই যে মেয়ে আবার ফোন করলো, মেয়ের জন্য নিতে আসি পার্সেল।
ও, আজকে পার্সেল নিচ্ছেন?
আরো নিতে আসি, প্রতিদিনই নেই, একদিন পর পরে নেই।
ওনার যে বোমা মরিচের আচারটা দেয় এটা খুবই সুন্দর ফ্লেভার, খুবই ভালো লাগে।
আমি একটু ঝালটা বেশি খাই, আমার ঝালটা অনেক খুব ভালো।
মানে এই মামাই বেশি বিখ্যাত হচ্ছে ঝালের জন্য।
হ্যাঁ, ঝালের জন্য, আর ওনার আচারটা আরো বেশি টেস্ট, বেশি টেস্ট।
মোটামুটি ঝালের কমিউনিকেশনটা ভালো থাকে, তারপর টকের কমিউনিকেশনটা ভালো থাকে, ভালোই লাগে।
কন্টিনিউ খাওয়া হয় তাই না ভাইয়া?
মাঝে মাঝে খাই আমরা।
আচ্ছা আচ্ছা। হ্যালো বন্ধুরা, আমি আসি নারায়ণগঞ্জ থেকে আপনাদের সাথে, আপনাদের জন্য নতুন নতুন খাবারের ভিডিও নিয়ে আমি রিভিউ নিয়ে চলে আসি প্রতিনিয়ত। তো আজকে আরেকটি নতুন খাবারের ভিডিও নিয়ে চলে আসলাম, তো শুরু করা যাক। ভাই, আপনার এখানে নাকি চটপটি এবং ফুচকা খুবই সুস্বাদু হয়ে থাকে, তো আমার এক বড় ভাই বললো, তো আপনার কি চটপটি ফুচকা আজকে আছে?
হ্যাঁ আছে।
তো আমাকে কি চটপটি আর ফুচকা দুইটা দেওয়া যায়?
অবশ্যই দেওয়া যায়।
ঠিক আছে, তাহলে আমার জন্য দুইটা চটপটি, একটা চটপটি একটা ফুচকা একটু রেডি করেন।
আচ্ছা।
তো ভাইয়া, এই চটপটি ফুচকা আপনি কতদিন যাবত বিক্রি করেন এখানে?
আমি আমাদের মূলত এই দোকানটা, মূলত এই দোকানটা আমাদের 14 বছর, 15 বছর রানিং।
জি জি,
হ্যাঁ, এখানে আমার বড় ভাই করে গেছে।
জি জি।
পরে বড় ভাই চলে যাওয়ার পরে আমার দিয়েছে, আমাদের হাতেই তৈরি এটা 14 বছর যাবত।
আপনি এখানে কত বছর যাবত আছেন?
আমি এখানে 5 বছর যাবত।
আপনি 5 বছর যাবত?
হ্যাঁ।
না, অত আমরা তো মনে করেন নারায়ণগঞ্জের ভিতর যেমন ভাইরাল চটপটির ভিতরে যেমন উকিলপাড়া দেখি, নারায়ণগঞ্জ খানপুরে দেখি, তো আপনার তো ওরকম মানে ভিডিওর ভিতর দেখা যায় না। তা আমি শুনেছি আপনাদের এই খাবারটা নাকি কোয়ালিটি মানসম্মত অনেক ভালো, আর তে আমাকে ওইভাবেই বানিয়ে দিবেন, সাধারণ 10টা কাস্টমারকে আপনি ঠিক যেভাবে দেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই
আমাকে কোনো আমার ভিডিও দেখে যে আপনাকে বাড়তি দিতে হবে এরকম কোনো দিবেন না। আমি চাই যে ভাই আপনি সাধারণ 5-10টা মানুষকে যেভাবে দেন আমাকে ঠিক এভাবেই দিবেন।
হ্যাঁ, আমি এভাবে দেবো, কিন্তু আমার কথা হলো গিয়া আমরা এখানে 10 জনে যেভাবে দেই সবারই একইভাবে দেখি, কোনো ফুটবলার আর সাধারণ কাস্টমার সবাই একই চোখে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এখানে আমি মূলত যে একটা কথা বললেন, আমার ভিডিও কেন হয় না বা ভিডিও কেন করে, আমি ইচ্ছে করে করাই না বা ইয়ে করি না।
হ্যাঁ, হ্যাঁ।
আমার আল্লাহর রহমতে, আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে নারায়ণগঞ্জে যারা আছে এবং নারায়ণগঞ্জ স্থানীয় লোকাল যারা আছে সবাই জানে আমার আল্লাহর রহমতে এই দোকানের বৈশিষ্ট্যটা, হ্যাঁ, খাবারের মানটা সবাই জানে, কিন্তু আমি ভিডিওতে
মানে খাবার অনেক ভালো। প্রিয় বন্ধুরা, ভাইয়ের খাবারের মান এতটাই ভালো, নারায়ণগঞ্জের বেশিরভাগ মানুষই জানে, অথচ আমি মতন একজন ফুটবলার আমি জানি না। তো আজকে ট্রাই করবো ভাইয়ের এই মজার চটপটিটা এবং ফুচকাটা। আমি দুইটাই নিয়েছি এবং এই দুইটার কোয়ালিটি কি হয়, কিরকম হয়, আমি আমার পক্ষ থেকে ওরকম আপনাদেরকে সাজেস্ট করবো যে ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। দাদা ভাই আসসালামু আলাইকুম।
অনেক আসসালাম।
ভাইয়া চটপটিটা আপনি তো টেবিল ধুয়ে দাঁড়া দাঁড়িয়ে খাচ্ছেন, তো চটপটির স্বাদটা সম্পর্কে যদি আমাকে জানাতেন।
চটপটি স্বাদটা মাশাআল্লাহ অনেক ভালো, এটা সবসময় খাওয়া পরে ওই চটপটিটা ভালো।
এই চটপটিটা বিশেষ করে ভালো হওয়ার কারণটা কি যদি আমাকে একটু বলতেন?
চটপটিটা বিশেষ করে ভালো হওয়ার কারণ হইল গিয়ে আপনার যে বোমা মরিচের আচারটা দেয়, আর ইয়াটা ভালো, আর একটা ফুল ডিম দেয়, খাইলে পুরো ফুল পেটটা ভরে যায়, আর রাত্রে খাওয়া লাগবে না।
কোন দিকে? চাষাড়ার ভিতরে কি আপনি মনে করেন ওনার চটপটি বেস্ট?
হ্যাঁ বেস্ট।
কন্টিনিউ খাওয়া হয় তো?
হ্যাঁ আমি খাই, আমার পরিবার খায়, আমার ঢাকার থেকে বোন আসে ওরা খায়, ওরা পছন্দ করে অনেক।
তো ভাইয়া thank you so much আপনাকে বলার জন্য।
ঠিক আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আপনি তো এই চটপটিটা খুব মজা করে খাচ্ছেন, তো এই চটপটিটার কোয়ালিটি কিরকম যদি একটু বলতেন?
না ভালো, চাষাড়ার মধ্যে চটপটির মানটা ভালো খুব।
চাষাড়ার মধ্যে তো মনে করেন এরকম কোনো ফেমাস দোকান না উনি, তো হচ্ছে যে তারপরও বলে এই দোকানে অনেক ভিড় থাকে।
না আমি কয়েকটা জায়গায় খাইছি চটপটি, ওইদিকে সমবায়ের সামনে খাইছি, পিছনে খাইছি, মেটি প্লাসের পিছনে।
জি জি,
ওনার চটপটিটা ভালো লাগে আমার কাছে।
মানে ওনার চটপটি কন্টিনিউ খাওয়া হয়, আপনার কাছে অনেক ভালো লাগে।
জি জি, মাঝে মধ্যে খাই আমি। জি ভালো লাগে ভাই।
তো thank you so much ভাইয়া। বড় ভাই খাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া এই চটপটিটা তো আপনি খাচ্ছেন খুব মজা করে, আমাকে একটা রিভিউ দেওয়া যায়?
অবশ্যই।
ভাই এই চটপটিটা কি কন্টিনিউ খাওয়া হয় কিনা আপনার, বা হচ্ছে যে চটপটিটার স্বাদটা কেমন যদি একজাক্টলি আমাকে বলতেন।
আমি ডেলিভারি নিয়েছি পুরি খাই, আমার থেকে মাশাআল্লাহ অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা স্বাদটাই অন্যরকম। মানে আমি তাছাড়া নারায়ণগঞ্জে কোনো জায়গায় চটপটিতে এত স্বাদ পাই না, যেমন টেস্ট এমন মনে করেন ফ্লেভার, খাওয়ার স্বাদটা অনেক, মানে মনটা ভরে যায় চটপটিতে।
আপনার হচ্ছে যে নারায়ণগঞ্জে তো মনে করেন ভাইরাল চটপটি বলতে খানপুরের চটপটিকে বোঝায় বা উকিলপাড়া চটপটিকে, আপনি কি মনে করেন তাদের থেকেও এটা বেস্ট কোয়ালিটি?
অবশ্যই 100% বেস্ট।
এটা কেন বেস্ট একটু বলবেন?
এটা বেস্ট বলতে ওনার আচারটা আমার খুব স্বাদনীয় লাগে, মানে খুব ভালো লাগে।
মানে এই চটপটির ভিতরে আচার ব্যবহার করে।
জি, আচারটা খুব ভালো লাগে।
তো thank you ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া এই চটপটিটা কি প্রতিদিন খাওয়া হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় খাওয়া হয়।
তো এই যে যে প্রাইসটা রাখছে, এই প্রাইসে কি আপনি মনে করেন এই চটপটিটা বেস্ট?
হ্যাঁ হ্যাঁ, বেস্ট।
আপনি কি আগে পরে খানপুর বা উকিলপাড়া কোন চটপটি খেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব জায়গায় খাওয়া হয়েছে, কারণ আমরা তো নারায়ণগঞ্জের, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এই চটপটিটার কোয়ালিটি আপনার কাছে মনে হয় যে পারফেক্ট?
হ্যাঁ, খুবই পারফেক্ট, কারণ ওনার যে বোমা মরিচের আচারটা দেয় এটা খুবই সুন্দর ফ্লেভার, খুবই ভালো লাগে।
মানে বিশেষ করে স্পেশালি তার বোম্বাই মরিচ আচারটা আপনাদের কাছে অনেক মন জোড়ায়।
অনেক বেস্ট, হ্যাঁ খুবই বেস্ট, খুবই ভালো।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
আঙ্কেল হচ্ছে আপনাকে এখানে চটপটি আগে পরে খাওয়া হয়?
হ্যাঁ, আমরা প্রায় অনেক বছর দেখাইতে আছি, অনেক ভালোই। এই যে মেয়ে আবার ফোন করলো, মেয়ের জন্য নিতে আসি পার্সেল।
ও, আজকে পার্সেল নিচ্ছেন?
আরো নিতে আসি, প্রতিদিনই নেই, একদিন পর পরে নেই।
আচ্ছা, নারায়ণগঞ্জে তো আরো অনেক চটপটির নাম শুনেছি, যেমন খানপুরে ভাইরাল চটপটি বা উকিলপাড়ায় ভাইরাল চটপটি। আপনি কি মনে করেন যে তাদের চটপটি থেকে ভাইয়া চটপটিটা কোয়ালিটি ভালো?
হ্যাঁ, বাড়িটা একটু ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই।
কন্টিনিউ খাওয়া হয়?
হ্যাঁ, আমরা করে খাই, আমরা কাস্টমার, আমরা টেলার কাস্টমার খাই, কাস্টমার আগে খাই, কাজ করে না, অনেক সুন্দর ভালো, অনেক জায়গাতে লোক আসে, আইয়ে খায়, খাই বসে, অনেক ভালো।
ঠিক আছে আঙ্কেল, আপনারা তো অনেক খান, তো আমার তো খাওয়া হয় না, আমি ফার্স্ট টাইম আসছি, তো আমিও ট্রাই করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, খান খান, অনেক ভালো, অনেক ভালো।
ভাইয়া, এই যে চটপটিটা খুব মজা করে খাচ্ছেন দেখি আপনার ভাইয়াদের সাথে, তো চটপটিটা কোয়ালিটি আপনার কাছে কেমন লাগে?
চটপটিটার কোয়ালিটি খুবই ভালো। আমি মামার এখান থেকে প্রায় চটপটি খাই, অনেকদিন যাবত খাই। আমি একটু জালটা বেশি খাই, মামার জালটা অনেক খুব ভালো।
মানে এই মামাই বেশি বিখ্যাত হচ্ছে ঝালের জন্য,
হ্যাঁ, জালের জন্য, আর ওনার আচারটা আরো বেশি টেস্ট, বেশি টেস্ট।
তো এই জন্য আপনার কাছে অনেক মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো যেটা অনেস্ট ওই রিভিউটাই দিবেন আমাকে।
না, আমরা মাঝে মাঝে এখানে এসে খাই, ঠিক আছে। এই চটপটিটা মজা, আলহামদুলিল্লাহ ভালো।
ওরা চটপটিটা বেশি মজা কোন সাইডটা দিকে যদি একটু বলতেন?
মোটামুটি ঝালের কমিউনিকেশনটা ভালো থাকে, তারপর টকের কমিউনিকেশনটা ভালো থাকে, ভালোই লাগে।
কন্টিনিউ খাওয়া হয়েছে এটা ভাইয়া?
মাঝে মাঝে খাই আমরা।
আচ্ছা আচ্ছা। তো আমি তো কিছু দর্শকের রিভিউ নিলাম, ওরা তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আপনার প্রশংসা করলো। আমাকে বিশেষ করে বোম্বাই হচ্ছে আচারটাই দিবেন, যেটাতে ভাইয়া অনেক পছন্দ করে। এই ভাইয়া কিন্তু অনেক বড় ফেমাস কোনো দোকানদার না, উনি কোনো ভাইরাল পারসন না।
আমি নিজের হাতে তৈরি করি
আমি জাস্ট আসছি এই কারণে ওনার খাবার এত মজা হয়তো আমি জানি না, আমি ছাড়া সবাই জানে।
মরিচ।
তো আমি খেয়ে দেখি যে ভাইয়ার কোয়ালিটিটা কিরকম, আসলে কি অনেক ফেমাস কিনা, অনেক মজা কিনা। আমি আপনাদের সাথে এটাই আজকে শেয়ার করবো। প্রিয় বন্ধুরা দেখেন চটপটিটা কোয়ান্টিটিটা অনেক বেশি, এটার ভিতরে আপনারা এমনি দেখে বোঝা যাবে না যে খাওয়ার স্বাদটা কিরকম হয়। তো আমি ট্রাই করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ওনার স্পেশালিটি হচ্ছে যে বোম্বাই মরিচটা রয়েছে না, বোম্বাই মরিচের যে আচারটা, এটা হচ্ছে ওনার স্পেশালিটি। আর পরিমাণ হিসাবে যথেষ্ট পরিমাণ ভালো দিছে, একটা সিদ্ধ ডিম সাথে পেঁয়াজ আর ফুচকার পরিমাণটা যথেষ্ট পরিমাণ বেশি দিছে। নাগা যে বোম্বাই মরিচটা রয়েছে পুরোটা নাগা ব্যবহার করেছে ভাই। এটা যারা ঝাল খেতে পছন্দ করেন একমাত্র তাদের জন্য, আর যারা ঝাল খেতে পছন্দ করেন না আমি মনে করবো যে আপনার জন্য না। তো প্রাইস হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো দিছে, তো আপনারা খেয়ে ট্রাই করতে পারেন। তো আমি এখন ভাইয়াদের ফুচকাটা ট্রাই করবো, যেটার প্রাইস নিয়েছে মাত্র 50 টাকা। তো 50 টাকা হিসাবে কোয়ালিটিটা কিরকম সেটা আপনাদেরকে জানাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে চটপটি থেকে ফুচকাটা বেশি স্পেশাল লাগছে, কারণ যারা টক লাভার আছেন, বিশেষ করে আপনারা এই ফুচকাটা এসে ট্রাই করবেন। ওনার এটা টকের পরিমাণটা খুবই মজার, আর টকের পরিমাণটা যথেষ্ট ভালো। টকটার মধ্যে আপনার তেঁতুলের টক এবং যে আমাদের লেবু কুচি, এই লেবু কুচির মতন রয়েছে। তো দেখা যায় কি লেবুর একটা ফ্লেভার এবং তেঁতুলের একটা ফ্লেভার দুইটা একসাথে আসতেছে, তো যথেষ্ট পরিমাণ আর কি এটা মজা লাগতেছে। প্রাইস হিসাবে আমি খুশি, আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ভালো। তবে হচ্ছে যে মুখের স্বাদ কিন্তু সবার এক না, আপনার কাছে অন্যরকমও লাগতে পারে, আরো ভালো লাগতে পারে, খারাপও লাগতে পারে। তো সেটা আপনার পছন্দ অনুযায়ী ওনাকে বলবেন, উনি বানিয়ে দিবে। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে, যেটা ভালো লাগছে আমি সেটা শেয়ার করলাম আপনাদের সাথে, আপনারা খেয়ে ট্রাই করতে পারেন। আর ওনার লোকেশন যদি আমি বলে দিই, আমাদের নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনারে যে গোলচাকরটা রয়েছে, যে গোলচক্করটা এর খুব পাশে, যদি আমি একটু সহজ করে বলি, বাঘে জান্নাতের অপর পাশে এবং মাধবী বালাজার সাইডে। চটপটি দোকানের নাম হচ্ছে যে ভাইয়া চটপটি। তো আপনারা এসে ট্রাই করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।